ভাই, ওর মতো চরিত্র খারাপ একটা ফালতু নোংরা ডাস্টবিন আমাকে বিয়ে তো দূরের কথা ভাই, ওর মুখও যেন আমি কোনোদিন না দেখি। তার জামাই হিরো আলম কুকীর্তি করছে আমার লাগে, আমাকে বেড শেয়ার গিভ এন্ড টেকের অফার দিছে, আমার এটা আমি গিভ এন্ড টেক করবো না? হ্যাঁ, আমার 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 হবু বর, আমার হচ্ছে মানে যার সাথে আমার রিলেশন, তার সাথে আমি বেড শেয়ার করবো না?
আচ্ছা, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার।
কে আছে রিলেশন করে বেড শেয়ার করে না? কে আছে বলেন? সবাই বলে যে মিডিয়ার মেয়ে খারাপ, মিডিয়ার মেয়ে খারাপ। কেন? কলেজ, স্কুল, তারপর গার্মেন্টস, তারপর যায় দেখেন যায় এমন এমন ঘরে ঘরে মেয়ে আছে, তারা কি ভাই ভালো খারাপ মিলে আছে না? হ্যাঁ, সবার হাতের পাঁচটা আঙুল কি এক? কোনো মেয়ে চায় না যে বেড শেয়ার করে গিভ এন্ড টেক করে কাজ করুক, কিন্তু হিরো আলমের মতো কিছু কিছু মানুষের জন্য মানে মেয়েরা বাধ্য হয়। হিরো আলমের মতো যদি মানে কারা আছে না, ওই যে যাদের চরিত্র খারাপ কিছু কিছু লোক আসে না মিডিয়াতে কাজের ধান্দায়, মানে গিভ এন্ড টেক নিয়ে পড়ে থাকে, ওইসব লোক অফার দেয়।
আপনি এত অফার পাওয়ার পরেও হিরো আলমের সাথে কিভাবে কাজ করেন?
কারণ আমি তার সাথে তখন আমি মনে করেন তখন আমি হিট, না না তখন আমি হিট, জীবন মাহমুদের সাথে তখন আমি হিট।
আপনি নতুন ছিলেন, আপনি হিট অবস্থা থাকা অবস্থাও আপনি হিরো আলমের মতো লোকের সাথে কেন করলেন?
হ্যাঁ, কেন বলতে তাকে নিয়ে এসে কাজ করাইছে, আমার প্রডিউসার ডিরেক্টর কাজ করাইছে, আমি কাজ করছি। এখন যদি কোনো মানুষকে নিয়ে এসে কাজ করার জন্য আমি কাজ করবো না?
একজন মানুষ যদি যখন গিভ এন্ড টেকের অফার দেয়, আপনি তখনকার আমলে হিট নায়িকা, তো তারপরেও আপনি কেন তার সাথে যাবেন?
কাজ করবো না? হ্যাঁ হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড ছিল, আমার বয়ফ্রেন্ড ছিল, আমার সাথে তার রিলেশন ছিল।
আপনি তো চয়েস করবেন। হিরো আলমের সাথে রিলেশন ছিল, তাহলে
না না, হিরো আলমের সাথে কেন? হিরো আলম বলছে যার সাথে আমি বেড শেয়ার করছি, গিভ এন্ড টেক করছি, তার সাথে আমার রিলেশন ছিল। আমার রিলেশন ছাড়া সে যদি দেখাইতে পারে যে কারোর মানে আমি বেড শেয়ার করে গিভ এন্ড টেক করে কাজ করি, সে একটা প্রমাণ দেখ, প্রমাণ সহকারে তারপর হচ্ছে আমার সামনে এসে কথা বলুক। যদি সে, হ্যাঁ ভাই, ফোনে বলে লাভ নাই, ও যদি অপরাধ না করে থাকে আমার সামনে এসে কথা বলুক, প্রমাণ নিয়ে আমার সামনে আসতে বলেন, আমি আসবো।
বললো, সে তো আমাদের সবার সামনেই বললো, ফোনে লাউডে লাউডে থাকা।
আমি কি ভয় পাই নাকি? অন্যায় সে করছে, আমি করি নাই, প্রমাণ নিয়ে আমার সামনে আসতে বলেন।
আচ্ছা, এই যে আপনারা এগুলো সোশ্যাল মিডিয়াতে এই যে গিভ এন্ড টেক এগুলো ওপেনলি বলছেন, এগুলো কি আপনারা নোংরামি ছড়াচ্ছেন না?
আচ্ছা একটা, হ্যাঁ, আমরা কেন ভাই, এই যে কিছু কিছু পুরুষের জন্য, হ্যাঁ আমি কেন নিব?
তাহলে আপনাকে অফার আইনগত সাইবারের ব্যবস্থা নিতে পারেন।
আমার মতো অনেক মেয়ে আছে যারা মান সম্মানের ভয়ে মানে মুখ খোলে না। আমার মনে হয় প্রতিটা মেয়ে যদি এইটার প্রতিবাদ করতো তাহলে মনে হয় দেশটা এত নষ্ট হইতো না, আর এত নোংরামি ছড়াইতো না।
আপনি শুরু
তা আপনি কিছু কথা
আমি
করতেন
বলতেন।
তো বাধ্য হয়ে তো এই যে প্রতিবাদ করলামই, যে কাছের লোক হয়ে যদি সে এই কাজটা করতে পারে তাহলে কেন পারবে না?
কিন্তু আপনি রিয়ামনির সাথে অ্যাড হলেন কেন?
রিয়ামনির সাথে আমি কালকে অ্যাড হয়েছি, কালকে অ্যাড হয়ে কথা, আমার পোস্ট দেখা তারপর আমার ভিডিও দেখে হিরো আলমের সাথে সে আমাকে নক দিছে।
তার
তার জামাই হিরো আলম কুকীর্তি করছে আমার লাগে, আমাকে বেড শেয়ার গিভ এন্ড টেকের অফার দিছে, তো এটা আমি পোস্ট করছি ফেসবুকে। এটা রিয়ামণি দেখে আমাকে বলছে যে হিরো আলমের সাথে তোমার কি হয়েছে, আমি ঘটনাটা বলছি।
ও বলছে আমার মতো তোমার মতো যদি প্রতিটা মেয়ে যদি মিডিয়াতে মুখ খোলে, আমার মনে হয় না যে ও এরকম নষ্ট আমি করতে পারবে, কোনো মেয়ের জীবন নষ্ট করতে পারবে।
আচ্ছা আপু, আরিফ দাঁড়ান, আরেকটা প্রশ্ন আছে, যে প্রশ্নটা হলো রিয়ামনির সাথে এখন তার সতীন আছে, 5
আচ্ছা আপু, আপনারা সমাজে
হ্যাঁ
নম্বর বউ যেটাকে বলছে, সে বলতেছে এটার সাথে পরকীয়ার কারণে তাদের সংসার ভাঙছে। এখন তো তার সাথে দিয়ে একসাথে গোসল করে,
করবেই তো ভাই, করবে না? সত্যি কি করছে মেয়ে, মেয়ে কি করছে আমাকে বলেন?
তাহলে সে জানি না হতে এতদিন সংসার করলো কিভাবে?
পুরুষের না, পুরুষের জন্য শোনেন, নারী হচ্ছে ভালোবাসার পাগল, ঠিক আছে?
তো আরেকটা জিনিস আমরা দেখলাম যে নুসরাত থাকা অবস্থায় কিন্তু রিয়ামনির সাথে হিরো আলমের সম্পর্ক হয়েছে।
ওই যে হিরো আলমের চরিত্র খারাপ
নুসরাত, তাহলে এখানে তো রিয়ামনিরও চরিত্র খারাপ,
তাহলে কি রিয়ামনির
কার?
কারণ রিয়ামনি নুসরাত ওয়াইফ থাকা সত্ত্বেও রিয়ামনি হিরো আলমের সাথে পরকীয়া লিপ্ত ছিল।
আমি বলি, এখন আমি বলি আপনাদেরকে শোনেন, হিরো আলমের যদি চরিত্র ঠিক থাকতো তাহলে রিয়ামণি কখনোই হচ্ছে হিরো আলমের কাছে যাওয়ার সুযোগ পাইতো না। কারণ ঘরে বউ রেখে হিরো আলম রিয়ামণির সাথে পরকীয়া করছে। আমার মনে হয় না যে রিয়ামণি জানে যে নুসরাতের সাথে ওর সম্পর্ক আছে। আমার মনে হয় রিয়ামণি এটা জানে যে ওর সাথে ডিভোর্স হয়েছে বা ছাড়াছাড়ি হয়েছে বা ওরা আলাদা আছে, এটার পরে হয়তো সম্পর্কতে জড়াইছে।
মানে তাহলে আপনি বলতেছেন যে হিরো আলম এই রিয়ামনি বা এক্সেট্রা এক্সেট্রা বিভিন্ন মেয়েদেরকে দিয়ে তার এই পরীক্ষা নিচ্ছে, মানে সে তাকে আপনারা পরীক্ষায় ফেলাইছেন নাকি এই হিরো আলমকে?
কাকে? না কেন, আমি তো কোনো পরীক্ষায় তাকে আমি ই করিনি।
এই যে বললেন যে হিরো আলমের চরিত্র খারাপ, মানে রিয়ামনির চরিত্র খারাপ,
হিরো আলম কি ভাই? হ্যাঁ চরিত্র খারাপ। না না, রিয়ামণির চরিত্র আমি খারাপ কেন বলবো?
একটা মেয়ে যাই না শুনে তাহলে কেন গেল?
হ্যাঁ শোনেন,
কিভাবে এটা ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও কেমন?
ডিভোর্স হওয়ার আগে তো রিয়ামনি লাইন ধরেছে।
একটা মেয়ে যায়নি শুনে কখনো কিছু করে না। যেহেতু রিয়ামণি মিডিয়া পার্সন, মিডিয়ায় কাজ করে, হিরো আলম মিডিয়া পার্সন। আমার কথা হিরো আলমের যদি চরিত্র খারাপ না হয়তো সে বউ ব্যবসা কেন করতো? রিয়ামণিকে বিয়ে করে সে ঘরে রাখতো, পর্দা করাইতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতো, কিন্তু সেটা না করাই কি করছে, শর্ট শর্ট ড্রেস পরাইছে, তারপর তোমার আডু বের করে পেট বাই করে তোমার হচ্ছে উশৃঙ্খল বানাইয়া সমাজে তোমার পুরুষের সামনে নাচাইছে। শরম করে না, লজ্জা করে না?
এই সেটা তো রিয়ামনি।
থাকে আমার মনে হয় না কোনো নারী মানে এই ধরনের কাজ করার সুযোগ পাবে, আমার মনে হয় না।
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন আছে, যদি হিরো আলম আপনাকে বিয়ে করে পর্দায় রাখতেছে, আপনি কি রাজি কিনা?
ভাই আল্লাহর কাছে মাপ চাই ভাই, ওর মতো চরিত্র খারাপ একটা ফালতু নোংরা ডাস্টবিন আমাকে বিয়ে তো দূরের কথা ভাই, ওর মুখও যেন আমি কোনোদিন না দেখি।
তো এই যে হিরো আলমকে কিন্তু আপনারা আজকে এখানে নিয়ে আসছেন, আপনারা প্রতিটা মেয়েরাই কিন্তু আজকে নিয়ে আসছেন, নাহলে কিন্তু আজকে হিরো আলম হতে পারতো না। কারণ তার সঙ্গে আপনারা যেমন ভাইরাল হয়েছেন, তাকে আপনারা ভাইরাল করছেন, এর জন্য আসলে হিরো আলম কি দায়ী কিনা?
তার সাথে আমি ভাইরাল হই নাই, তার সাথে আমি ভাইরাল হই, আমি আমার নিজের যোগ্যতা ভাইরাল হয়েছি। হিরো আলম, হ্যাঁ
আচ্ছা আপনার কাছে আমার প্রশ্ন, একটা ইলিশ মাছ আগলা করে রাখবেন, সেটা কি বিড়ালে খেলে দোষ?
ভাই, এখন আপনাদের এক একজনের এক এক রকমের প্রশ্ন, এতজনের প্রশ্নের উত্তর দেওয়া আমার এতটুকু মাথায় সম্ভব না ভাই।
না না, আপনি যে বললেন যে হিরো আলম একান্ত অপরাধী, তাহলে এটা কি দোষ, এটা কি অপরাধ?
না অপরাধ না। এখন আমি বলি শোনেন, ঘটনা হইছে,
মানে আপনার সাথে যেটা হয়েছে আপনি সেটা নিয়ে কথা বলুন।
হ্যাঁ এখন আমার মূলত কথা হইলো, সে আমাকে একটা মানুষের সাথে একটা মানে বোঝাপড়া থাকে যে সে আমার পুরনো নায়িকা, কাজের ক্ষেত্রে কাজের সুবাসে আমি সরাসরি বসবো, কথা বলবো, মানে মনের একটা ব্যাপার থাকে যে আমার মনের সাথে যদি মন মিলে ভাই, তাহলে আমাকে তাকে বলে করাইতে হবে না।
রাইট রাইট।
তাই না? আর সে আমাকে সরাসরি বলে তুমি যদি আমার সাথে গিভ এন্ড টেকে না যাও তাহলে কাজ করা হবে না, কাজ বাদ। বাবা তুমি কি এমন একজন মানুষ হয়ে গেছো
মানে আপনি তাহলে বলতে চাচ্ছেন যে মনের সাথে মন মিললে গিভ এন্ড টেক জায়েজ, আর মনের সাথে মন না মিললে গিভ এন্ড টেক জায়েজ
ভাই। গিভ এন্ড টেক জায়েজ, আমি সেটা বলি নাই, আমি সেটা বলি নাই। আমি বলছি যে মনের একটা ব্যাপার স্যাপার থাকে, ফিলিংস এর একটা ব্যাপার স্যাপার থাকে, এটা বলছি আমি।
আচ্ছা, কখনো যদি আপনার ফিলিং হিরো আলমের প্রতি আসে তাহলে কি আপনি হিরো আলমের
ভাই ভাই আমি এতক্ষণ পরে হাসলাম কথাটা শুই না, মানে হিরো আলমকে দেখা ফিলিংস বা হচ্ছে আমার আমার মনে চাইবে তাকে, এটা যদি আমি বলি ভাই, এটা যদি আপনি হচ্ছে কি বলতেন, মানে হিরো আলমকে বাদ দিয়ে যদি একটা রিক্সাওয়ালাকে নিয়ে বলতেন তাহলে হয়তোবা আমার মানে ভাল লাগতো।
আসতেও তো পারে? মেয়েদের মন, অনেকেই বলে যে মেয়েদের মন টাকার কাছে বিক্রি হয়ে যায়।
কে? আমি আমি টাকার কাছে বিক্রি হই না।
যদি মাসুদ হয়, মাসুদ
তো আপনি এটা
কে? মাসুদ?
কোন দিক দিয়ে বললেন যে হিরো আলমের জায়গায় যদি একটা রিক্সাওয়ালা হতো তাহলে এটা চিন্তা দেখতেন।
আমি আমি
আসলে হিরো আলম কি দেখতে খারাপ নাকি তার কোন সমস্যাটার কারণে আপনি এই কথাটা বললেন?
ভাই আচ্ছা যাক, ভালো একটা প্রশ্ন করছেন। তো হিরো আলম দেখতে খারাপ, চেহারা কালো, মানে যাই হোক না কেন আল্লাহর দান, তো মাশাআল্লাহ সুন্দর। তো মূলত হয়েছে মানুষের চেহারার থেকে, রূপের থেকে, শরীরের থেকে তার চরিত্রটা ফ্রেশ হওয়া দরকার, যেটা হিরো আলমের মধ্যে নাই।
এখন যদি ধরেন আপনাকে বিয়ে করলো আপনি,
আমি শক্তি দিয়ে কি করবো ভাই? ওর শক্তিতে আমি কি করবো? ওর শক্তি জায়েজ করবে ইয়া রিয়ামণি, তারপর হচ্ছে ও যাদের সাথে পরকীয়া করে তারা করবে। ওর হিরো আলমের শক্তি দিয়ে আমি কি করবো?
আচ্ছা এখন হিরো আলম যেহেতু এখন সিঙ্গেল আছে, ধরেন আপনাকে বিয়ে করলো, আপনি যদি তার চরিত্রটা ভালো করেন তাহলে একটা সবের কাম হবে না?
সবের কাম।
ভাই কয়লা ধুইলে জীবনও ময়লা যায় না, ও হচ্ছে কয়লার থেকেও অধম নোংরা ডাস্টবিন।
অনেক সময় কিন্তু কয়লা ধরলে ময়লাটা চলে যায়,
কখনোই না। ওকে পাঁচ পাঁচটা নারী ভালো করতে পারে নাই, আমি একটা নারী কিভাবে ভালো করব?
তারা তো সবাই তাকে ব্যবহার করে।
অসম্ভব। আচ্ছা আচ্ছা আমি বলি, আচ্ছা এখন আমি বলি, এখন আমি একটা আপনাদের কাছে প্রশ্ন করি।
রিয়ামণিকে কেউ চিনতো না, রিয়ামণিকে এখন সবাই চিনে হিরো আলমের কাছে।
করেন।
করেন।
ও পাঁচটা বিয়ে করছে, পাঁচটা নারী ওর জীবনে ছিল। প্রথমটা খারাপ, দ্বিতীয়টা খারাপ, তৃতীয়টা খারাপ, চতুর্থ খারাপ, পাঁচ নম্বরটাও কি খারাপ?
হিরো আলমের সাথে যত জনে আসছে।
আচ্ছা, এখন 5 নম্বর, আপনি 5 নম্বর নিয়ে আসছেন, এখন আরো দুইটা বেরোইছে, সেই দুইটো আলমকে বিয়ে করতে চায়, একজন 2 টাকা কাবিনে বিয়ে করতে।
আগে বলেন পাঁচ নম্বর কি খারাপ? হ্যাঁ, বিয়ে করতে চায়, বিয়ে তো করে নাই। ওর সাথে যদি 7 দিন থাকে, 7 দিন আমার মনে হয় যে 2 দিন থাকার পর ওর কাছ থেকে এমনি বাপ বাপ করে পালাবে।